আসসালামু আলাইকুম সবাইকে। দীর্ঘ পাঁচ মাস পরে বাড়িতে আসা। দেখতেছেন আসলে বিশাল আকারে আমাদের পেঁপের বাগান করেছে। আসলে গত বছর আমাদের পার্শ্ববর্তী এলাকাতে এই পেঁপে চাষ করে নাকি অনেক পরিমাণ লাভবান হয়েছে। তারই আসলে এই ধারাবাহিকতায় আমাদের এই জমিতে পেঁপে চাষ করা হয়েছে। আসলে ছোট ছোট গাছ অলরেডি আসলে এখন থেকে পেঁপে ধরা অলরেডি শুরু হয়ে গেছে। এটা হাইব্রিড জাতের একটা পেঁপে গাছ। আনুমানিক শুনেছি এখানে কি প্রতি গাছে তিন থেকে চার মণ পরিমাণ পেঁপে ধরে। এখানে হচ্ছে দুই বিঘা জমির উপরে আমাদের এই বাগানটা করা হয়েছে। আসলে গাছগুলো অনেক সুন্দর হয়েছে আসলে। তো আসলে গত বছর আমাদের পার্শ্ববর্তী এলাকা দিয়ে এই চাষ করে ব্যাপক পরিমাণ লাভ হয়েছে। বিঘা প্রতি চার লাখ, সাড়ে তিন লাখ, তিন লাখ এরকম টাকার পেঁপে বিক্রি করেছে। আসলে আমাদের ফার্স্ট, জানি না কেমন হয়, তবে দেখা যাক ইনশাল্লাহ। যেহেতু আসলে এই গাছগুলো অনেক সুন্দর হয়েছে আমার দৃষ্টিতে, তো আসলেই আমরা বুঝতে পারবো যখন পেঁপেগুলো আসলেই গাছে ধরা শুরু হবে এবং বিক্রি করব। দেখা যাক এই বাগান থেকে কত টাকার পেঁপে বিক্রি করতে পারি।